দর্শক শ্রোতা, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যে প্রথমে যে ফুটেজটি সামনে আসে সেটা হচ্ছে আবু সায়েদ, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পুলিশের গুলিতে তিনি নিহত হন, দুনিয়া ছেড়ে চলে যান। এবার সে আবু সায়েদের কে যিনি দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন, সে পুলিশ সদস্যের পরিচয় দেখলাম যে বের করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পোস্ট করছিলেন তখন তখন এবং সে ঘটনার পর পরে কিন্তু ওই পুলিশ সদস্যর ফুটেজ, তার পরিবারের ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন বিভিন্ন জন। এবার সে ইউনুস আলী, যিনি কিনা আবু সায়েদকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছিলেন তার বুলেটের আঘাতে, এবার সে ইউনুস আলীকে নাকি তার স্ত্রী ডিভোর্স দিয়ে তাকে ছেড়ে চলে যায়। যে তার স্ত্রীর দাবি যে এভাবে আপনি একটা নিরপরাধ মানুষকে দুনিয়া থেকে বিদায় করতে পারেন না, তাই আপনার সাথে আমি আর বাকি জীবন কাটাতে চাই না। যার কারণে সে ইউনুস আলীকে ছেড়ে তার স্ত্রী নাকি তাকে ডিভোর্স দিয়ে চলে যান। এমন একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনাটি কতটুকু সত্য সেটা আমরা এখনো জানি না, যদিও আমি এ বিষয়ে কোনো নিউজ হাতে পাইনি। দর্শক শ্রোতা, যদি ঘটনা এমন ঘটে থাকে তাহলে আমরা মনে করি যে উচিত কাজ হয়েছে, এদেরকে সবাই ঘৃণা করা উচিত। সরকার বলে না যে তোমরা এদেরকে গুলি করে মেরে ফেলো, অ্যাডভান্স করতে গিয়ে নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলে দিল।